করছি কবি শেখ রেহানার লেখা বাবা কবিতাটি। জন্মদিনে প্রতিবার একটি ফুল দিয়ে শুভেচ্ছা জানানো ছিল আমার সবচেয়ে আনন্দ। আর কখনো পাবো না এই সুখ, আর কখনো বলতে পারবো না শুভ জন্মদিন। কেন এমন হলো? কে দেবে আমার প্রশ্নের উত্তর? কোথায় পাবো তোমায়? যদি সন্ধ্যা তারাদের মাঝে থাকো, আকাশের দিকে তাকিয়ে বলবো শুভ জন্মদিন। তুমি কি মিটিমিটি জ্বলতে? যদি বিশাল সমুদ্রের সামনে ঢেউদের খেলার মাঝে থাকো, বলবো শুভ জন্মদিন। সমুদ্রের গর্জনে শুনবো কি তোমার বজ্রকণ্ঠ? পাহাড়ের চূড়ায় যেখানে মেঘ নীল আকাশে লুকোচুরি খেলে, ওখানে কি তুমি? তাকিয়ে বলবো শুভ জন্মদিন। এক টুকরো সাদা মেঘ ভেসে যাবে, ওখানে কি তুমি? আকাশে বাতাসে পাহাড়ের উপত্যকায় তোমাকে খুঁজবো, ডাকবো বাবা, যে প্রতিধ্বনি হবে, ওখানে কি তুমি? শুভ জন্মদিন, শুভ জন্মদিন। ধন্যবাদ।